মানে বরবাদে কি ভাইয়ে ভাইয়ে লড়াই হবে? হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কতল মেগাস্টার শাকিব খান আপকামিং বরবাদ মুভিতে নাকি ভাইয়ে ভাইয়ে লড়াই হবে। আসলে কি বরবাদে ভাইয়ে ভাইয়ে লড়াই হবে কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে বরবাদের গল্পটা কেমন হতে চলেছে, আসলে কি তারা ভাইয়ে ভাইয়ে লড়াই হবে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Megastar Shakib Khan upcoming Borbaad movie যে মুভিটা এই রমজান ঈদ আসবে সেটা কিন্তু 100% কনফার্ম। এই মুভির কিন্তু টিজার ট্রেলার যা এসেছে প্রত্যেকটা ভিতরে কিন্তু রমজান ঈদ কিন্তু উল্লেখ করা হয়েছে, তার মানে রমজান ঈদ আসবে সেটা কিন্তু 100% কনফার্ম। গতকালকে কিন্তু এই মুভির একটা টিজার রিলিজ করা হয়েছিল, সেখানে হলো Jisshu সেনগুপ্তের ক্যারেক্টার টিজার রিলিজ করা হয়েছে। আরও এরকম একাধিক ক্যারেক্টার টিজার আসবে, সেটা কিন্তু এই মুভি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানিয়ে দেওয়া হয়েছে। মানে এই মুভি প্রযোজকই বলেছে যে প্রত্যেকটা ক্যারেক্টারকে নিয়ে একাধিক ক্যারেক্টার রিভিল টিজার আসবে, সেটা প্রত্যেকটা ক্যারেক্টার মানে গুরুত্বপূর্ণ যেসব ক্যারেক্টারগুলো আছে তাদেরকে নিয়ে রিভিল টিজার আসবে। তার ভিতরে গতকালকে কিন্তু ফারহান মির্জা নামে Jisshu সেনগুপ্তের ক্যারেক্টার রিভিল টিজার এসেছে, সেই ক্যারেক্টার সেখানে আমরা জানতে পারলাম Jisshu সেনগুপ্তের নাম হতে চলেছে ফারহান মির্জা। এর আগে কিন্তু আমরা মেগাস্টার শাকিব খানের গানের ভিতরে এমনকি তার টিজারের ভিতরে আমরা কিন্তু তার ঘাড়ে একটা লেখা দেখেছিলাম, সেটা হলো আরিয়ান মির্জা, মানে ফারহান মির্জা আরিয়ান মির্জা, লাস্টে কিন্তু নামটা কিন্তু সেম মির্জা। আর মির্জাটা কে এখন? মির্জাটা হয়েছে কিন্তু মিশা সওদাগরের নামই হয়তো মির্জা হতে চলেছে, কারণ মিশা সওদাগর কিন্তু এখানে তাদের ফাদার রোল প্লে করতে চলেছে মেগাস্টার শাকিব খানের, তার নাম কিন্তু মির্জা। তাহলে আরিয়ান মির্জা, ফারহান মির্জা, এমনকি মির্জা, তাদের কিন্তু মিলে কিন্তু একটা পরিবার। এই পরিবারের কিন্তু এই দুই ছেলে, হয়তো আরও ছেলে থাকতে পারে, হয়তো অন্য মেয়েটাও থাকতে পারে, কিন্তু তার ভিতরে দুই ভাইয়ের ভিতরে শত্রুতা হওয়ার কারণ হয়তো মেগাস্টার শাকিব খান, আমরা জানি এখানে ভিতরে কিন্তু সে একজন ড্রাগ এডিক্ট, সে কিন্তু ওই গানের ভিতরে আমরা কিন্তু সেটা ক্লিয়ার করা হয়েছে, সে কিন্তু ঠিকঠাক না, সেটা কিন্তু আমরা গানের ভিতরে দেখতে পেয়েছিলাম। তারপর হয়তো তার ওই মেয়ের পেতে অ্যাটেনশন, সেটাও কিন্তু আমরা গানের ভিতরে ক্লিয়ার হয়ে গেলাম। তারপর হয়তো যে Jisshu সেনগুপ্ত এখানে হয়তো তার বাবার বিজনেস সামলায়, এমনকি ছোটো ছেলে হয়তো বিগড়ে গেছে বা বাবার অগাধ টাকা পয়সা পেয়ে সেগুলো হয়তো উড়ানে বিজি আছে। তারপর হয়তো Jisshu সেনগুপ্তর হয়তো এই যে ইধিকা পালকে হয়তো পছন্দ হয়ে যায়, তারপরে দুই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, সেরকম হতে পারে। অথবা ফ্যামিলি থেকে ইধিকা পালের সাথে Jisshu সেনগুপ্তের বিয়েও ঠিক হতে পারে, সেরকম হতে পারে। তারপর হয়তো দুই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, এমনকি লাস্টে হয়তো জানতে পারে যে ইধিকা পাল আরিয়ান মির্জাকে ভালোবাসে, মানে মেগাস্টারকে ভালোবাসে, তারপর হয়তো তাকে রেপ করা হয় বা তাকে মেরে ফেলা হয়। তা নিয়ে হয়তো গল্পটা সামনের দিকে আগাবে। হয়তো আরিয়ান মির্জা তার বাবার বিজনেস নিয়ে বিজি আছে, হয়তো সেখান থেকে দেশে ফেরার পরে তাদের দুই ভাইয়ের ভিতরে গন্ডগোল শুরু হয়ে যায়। হয়তো যখন তাদের জানতে পারবে যে এর কামটা হয়তো ফারহান মির্জা করেছে, তখন তাদের দুই ভাইয়ের ভিতরে যে ক্লাসটা হবে সেটা একটা বড় একটা ধামাকা হবে, সেটা এখন Jisshu সেনগুপ্ত বলে দিয়েছে, সে এখন ক্লিয়ার করতে চায় না, সেটা হলে গেলে দর্শক দেখতে পারবে। তাদের দুইজন যখন ফেস অফ হয় তখন এটা ধামাকা ক্রিয়েট হবে। সে ধামাকাটা দেখার জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তার কারণ হলো আরও কিছুদিন পর কিন্তু এই মুভিটা থিয়েটার রিলিজ পেতে চলেছে। সেই থিয়েটারে গেলে আমরা যে জানতে পারবো যে তাদের দুই ভাইয়ের ভিতরে ক্লাসটা কেমন হতে চলেছে, তারা দুই ভাইকে জমিয়ে তুলতে পারতেছে কিনা এই মুভিটা। কারণ নায়কের থেকে যদি ভিলেন পাওয়ারফুল হয় তখন কিন্তু মুভিটা জমে ওঠে, কারণ নায়কের থেকে যদি ভিলেনকে দুর্বল দেখানো হয় তখন কিন্তু মুভিটা ততটা জমে ওঠে না, যেটা কিন্তু আমরা তুফানের বেলায় দেখেছিলাম। তুফান তো বাংলাদেশে প্রথম এই ধরনের জনার মুভি হয়েছে বলে কিন্তু ব্যাপক সাকসেস পেয়ে গেছে। এটা যদি ইন্ডিয়া হতো তারা সাকসেস পেতো না, সেটা আমি এখন কনফার্ম দিতে পারি। তার কারণ হলো ওখানে কিন্তু ভিলেনটাকে দুর্বল দেখানো হয়েছে, নায়ককে কিন্তু অনেক পাওয়ারফুল দেখানো হয়েছে। আশা করি এখানে সেটা আর করবে না, কারণ এখানে বরবাদে কিন্তু ভিলেনকেও পাওয়ারফুল দেখানো হচ্ছে। কারণ বরবাদের টিজার বা এই বার্থডে টিজার যেটাই এসেছে প্রত্যেকটার ভিতরে আমরা দেখতে পেয়েছিলাম জিশু সেনগুপ্তর ক্যারেক্টারটাকে পাওয়ারফুল দেখানো হয়েছে। মেগাস্টার শাকিব খান ক্যারেক্টার পাওয়ারফুল দেখানো হয়েছে, কিন্তু তার থেকে জিশু সেনগুপ্তের ক্যারেক্টারটা আমার মনে হচ্ছে বেশি পাওয়ারফুল হতে চলেছে। কারণ তাদের দুই ভাইয়ের ভিতরে বড় ভাই যেহেতু জিশু সেনগুপ্ত মানে ফারহান মির্জা এবং ছোটো ভাই আরিয়ান মির্জা, তাদের দুই ভাইয়ের ক্লাসটা তো হবে সেটা কনফার্ম। কারণ তাদের ঘরের ভিতরে এমনকি তাদের নাম সেটার ভিতরে জানতে পারলাম তারা দুই ভাই হতে চলেছে। কারণ বর্তমান সোশ্যাল মিডিয়াও কিন্তু এটা লেখালেখি হচ্ছে তাদের দুই ভাই ফারহান মির্জা, আরিয়ান মির্জা এমনকি মির্জা মিশা সওদাগরের নাম, তাদের সবাই একটা ফ্যামিলি। আপনাদের কি মনে হয় ভাইয়ে ভাইয়ে লড়াই হবে কিনা? আর ভাইয়ে ভাইয়ে যদি লড়াই হয় তাহলে কেমন হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুক পেজ থেকে আছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পেজটি ফলো করে দেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল then take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।